নজর চলে গেছে, তাদের কাছে কি ঈমান হেফাজত থাকবে? আরেকটু আসতে বলেন, ঈমান হেফাজত থাকবে? আমি আগেই বলি ভাই, আমার কথাগুলো একটু বুলেটিনটা একটু গরম হবে, কথাগুলো একটু করা হবে, দাওয়াত দিলে দিবেন। নিকলি এই মাত্র জীবনে এবার আসলাম, আজকে আসলাম নিকলি থানা, আশেপাশে বায়েজিদপুর সহ সব জায়গায় ভৈরব মাহফিল করেছি। মনে করলাম নিকলি হক, রাতের বেলা আমি মাহফিল করি, দিনে খুব কম করি, তারপরে দিনের বেলা মাহফিল নিয়েছি যে নিকলির জমিনে শুনলাম কিছু আহলে হাদিস গজাচ্ছে, এই জায়গায় একটু বুলেটিনটা দেওয়া দরকার, এজন্য আমি এসেছি। কিছু কথা বলার সুযোগ পাবো ইনশাআল্লাহ? আসেন আসেন না চলে যাবেন? এবার দেখেন আজকে আজকে নামাজ চুরি করতে করতে প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে তারা ফিতনা তৈরি করতে করতে আজকে মহিলাদের কাফনের কাপড় পর্যন্ত তারা ফিতনা না করে তারা ক্ষান্ত হচ্ছে না। হযরতে ইমাম আবু দাউদ আবু দাউদ শরীফে বিশুদ্ধ সনদে হাদিস নকল করেছে, এদের বড় হুজুর আলবানী পর্যন্ত হাদিসটিকে হাসান বলেছে। নবীর মেয়ে হযরত উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে যখন দাফন করা হয়, আমার নবী নিজ হাতে গনে গনে পাঁচ কাপড়ে দাফন করেছে। এখন আপনারা বলেন, আমরা কি নবীর চাইতে ইসলাম বেশি বুঝতে পারবো? এই শায়েখরা কি নবীর চাইতে ইসলাম বেশি বুঝে? তাহলে কি বোঝা গেল? দলিল দিয়েছে তিন কাপড়ে দাফনের মহিলাদের। কয় কি মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, কয় কি মায়েশা সিদ্দিকা বলে নবীকে তিন কাপড়ে দাফন করা হয়েছে। আরে বোকা, আমাদের আলোচ্য মাসালা হলো মহিলাদের কয় কাপড়, তো নবী তো পুরুষ ছিলেন, ওনার তো তিন কাপড় হবে, এটা তো স্বাভাবিক। দাবি করতেছে মহিলাদের, দলিল দিতেছে পুরুষের। এর চেয়ে বড় জাহেল মোরাক্কাব আর কেউ হতে পারে? আর একটু জোরে বলেন, আর কেউ হতে পারে? এদের ব্যাপারে কিছু কথা যদি আল্লাহ সুযোগ দেয় বলবো। এবার আসেন নিজের দলের পরিচয়টা আগে করিয়ে দিচ্ছি। ইবনে তাইমিয়া একটা ফতোয়ার কিতাব লিখেছে, সেই ফতোয়ার কিতাবের নাম হচ্ছে মাজমাউল ফাতাওয়া। সেই ফতোয়ার তিন নম্বর খণ্ড দুইশো আটাত্তর পৃষ্ঠা। আমার ভাইয়েরা যাদের মোবাইল আছে, গুগলে মাকতাবায়ে শামেলা আরবিতে লেখে আপনি ইবনে তাইমিয়ার কিতাব লিখে ঢুকে যান, মাজমাউল ফতোয়া তিন নম্বর খণ্ড দুইশো আটাত্তর পৃষ্ঠা এবং বাইশ নম্বর খণ্ড তিনশো আটান্ন পৃষ্ঠা, বাইশ নম্বর খণ্ড দুইশো একান্ন পৃষ্ঠা, তিন জায়গায় এই আয়াতের তাফসীর করেছে। ইবনে তাইমিয়া লিখেছে, ক্বালা ইবনে আব্বাসিন রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, ও গায়রহু, অন্যান্য নবীর সাহাবীরাও বলে, কো তাবিয়াদ্দু উজুহুন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে, কো সেই দলের লোক কারা? কো ইবনে তাইমিয়া লিখতেছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের বরাতে, কো সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে আজকে আমার আহলে হাদিস ভাইদেরকে বলবো, এ আমার আহলে হাদিস ভাইরা, তোমরা যেই আহলে হাদিস নাম বিক্রি করে জান্নাতে যাওয়ার আশায় বসে আছো, তোমাদের বড় হুজুর তার বত্রিশ খণ্ডের ফতোয়ার কিতাবের বাইশ নম্বর খণ্ডে ফতোয়া অলরেডি দিয়ে দিয়েছে বহু বছর আগে। একটাই দল জান্নাতে যাবে হাসরের ময়দানে, এক দলের চেহারা থেকে নূর চমকাবে হাসরের ময়দানে, সেই দলের নামটা আহলে সুন্নাত।
তাহলে অন্য কোন দলের দিকে আমাদের আর ঝুঁকার দরকার আছে? আর একটু আসতে বলেন, দরকার আছে? অনেক দল এখন গজাবে, আশেপাশে দাওয়াত দিবে, তুমি যদি আমার দল করো তোমার কোনো মামলা হবে না, তুমি যদি আমার দল করো তোমাকে বিভিন্ন, বুঝেন না, বিভিন্ন আসবে, বিভিন্ন কিছু থেকে অনেক কিছু আসবে, তুমি আমার দল করো তোমার জন্য সবকিছু বরাদ্দ আমি দিব। এ বাবা, বহু লোভ দেখাবে, বহু কিছু আপনাদেরকে অফার দিবে। মনে রাখতে হবে আমরা এমন একটা দলের অনুসারী, জীবন চলে যাবে, জীবন থেকে রূহ বের হয়ে যাবে, তারপরে আমরা নিজেদের আহলে সুন্নাত ওয়াল জামাত দল ত্যাগ করব না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আরেকটু জোরে বলতে হবে ঠিক কিনা?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লামা শহীদুল্লাহ সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
এবার আসেন, আজকে এক মতবাদ, ওয়াহাবি মতবাদ। এই ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা নয়টা বই লিখেছে, তার নাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। মিডিয়ার ভাইয়েরা, এই তথ্যটা এই বাংলাদেশে আমি আমি চ্যালেঞ্জ করে বলি, প্রথম আমি দিয়ে যাচ্ছি। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি যে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা, সে নয়টা বই লিখেছে। এর মধ্যে একটা বইয়ের নাম হচ্ছে ফাদলুল ইসলাম। এই বইটা চটি বই, দুইশো তেরো নম্বর পৃষ্ঠার ভিতরে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এই সূরা আল ইমরানের একশো ছয় নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা লিখতেছে, ক্বালা ইবনু আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতায় বলে, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর করতেছেন, কতাবিয়াদ দুজুহুন, হাসরের ময়দানে যাদের চেহারা থেকে নূর চমকাবে তোমরা কি জানো? সেই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে ওয়াহাবি মতবাদের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি সে পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে হাসরের ময়দানে একটাই দল জান্নাতি হবে, ওয়াহাবি নয়, খারিজি নয়, আহলে হাদিস নয়, অমুক ইসলামী অমুক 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 নয়, একটাই দল জান্নাতি হবে। বলেন সেই দলের নাম আহলে সুন্নাত। আরেকটু জোরে বলেন, সেই দলের নাম আহলে সুন্নাত। গভীর মনোযোগ। তাহলে কি বোঝা গেল, আমরা যে সঠিক দলের অনুসারী, এটা আমাদের বিরোধী দলের হুজুরদের কিতাবের ভিতরেও আছে। কারণ সত্য কখনো লুকিয়ে রাখা যায়? আরেকটু জোরে বলেন, লুকিয়ে রাখা যায়? এবার আসেন আল্লাহ আমাদের কি কি বলছেন, সঠিক দলের অনুসারী হব না গোমরা দলের অনুসারী হব। এবার আমার আল্লাহ এই প্রসঙ্গে একটা আয়াত নাজিল করেছেন, সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। আমার আল্লাহ বলতেছে, ও আন হাযা সিরাতি মুস্তাকিমান, এ আমার বান্দারা, এটাই হচ্ছে সরল সঠিক সিরাতুল মুস্তাকিম, সঠিক পথ, সঠিক পথ। হাযার ব্যাখ্যা মানে আহলে সুন্নাত ওয়াল জামাত। তো এর মানে আমার আল্লাহ বলতেছে ও আন হাযা সিরাতি মুস্তাকিমান, এটাই আহলে সুন্নাত ওয়াল জামাত। ও আমার বান্দারা, এটাই জান্নাতের পথ, এটাই সরল সঠিক পথ।
আমার আল্লাহ তারপরে বলে ফাত্তাবিউহু, এই দলের অনুসারী হও, এই দলটাকে অনুসরণ করো। তা আমার আল্লাহ বলতেছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের অপর নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার আল্লাহ স্পষ্ট ভাষায় বলতেছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ করার জন্য। এরপরে বাহাত্তর ফেরকার কি হবে তাহলে? এবার আমার আল্লাহ বলতেছে ওয়ালা তাত্তাবিউস সুবুলা, হে আমার বান্দারা ভিন্ন যে আরো বাহাত্তরটা রাস্তা আছে, ওয়ালা তাত্তাবিউ, এই রাস্তাগুলো অনুসরণ করিও না। ও মাওলা, বাহাত্তর রাস্তা তো বিবি, তারাও তো নামাজ পড়ে কপালে দাগ পড়ায় ফেলে, তারাও তো নামাজে ফিটফাট, ইবাদতে ফিটফাট, তাদেরকে অনুসরণ কেন করা যাবে না? আমার আল্লাহ বলে তাহলে কি হবে জানো বান্দা, ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমাদেরকে ওই যে সরল সঠিক পথ, ওই যে আহলে সুন্নাত ওয়াল জামাত, সেই রাস্তা থেকে তোমাদেরকে পৃথক করে দিবে, বিচ্ছিন্ন করে দিবে, দূরে সরায় দিবে। তোমরা যদি চাও বিচ্ছিন্ন রাস্তায় গিয়ে জাহান্নামে যেতে তাহলে চলতে পারো, তবে যদি সরল সঠিক পথে থাকতে চাও, তবে যদি আহলে সুন্নাত ওয়াল জামাত জান্নাতের পথে থাকতে চাও, তাহলে বান্দা হুশিয়ার সাবধান। আমি আল্লাহ কি বলতেছি, যালিকুম ওয়াসাকুম বিহি, আমি আল্লাহর নির্দেশ, তোমরা হিদিনা সিরাতাল মুস্তাকিম, জান্নাতের পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হও। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তোমরা যদি আবার আমার আল্লাহ বলে হে আমার বান্দারা, তোমরা যদি হিদিনা সিরাতাল মুস্তাকিম আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হও তাহলে কি হবে জানো? আবার আমার আল্লাহ বলছে লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমরা মুত্তাকি হতে পারবে, তাকওয়াবান হতে পারবে, ওলি হতে পারবে। বাস্তবতায় তাই দেখা যাচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ব্যতীত আর কোন দলে ওলি আল্লাহ, এ পিছনের ভাইরা বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোন ওলি আল্লাহ আছে? আজকে আপনি খাজা গরিবে নওয়াজের জীবনী হিস্টোরি খুলে দেখেন।
না নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পিসাব হুজুরের আগমন, পিসাব হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে, নিকলিবাসীর পক্ষ থেকে।
সবাই বলি মারহাবা, আর একটু জোরে বলি মারহাবা। আওলাদে ওলি চলে এসেছেন, বলেন আপনারা কি খুশি না বেজার? মনে রাখবেন এই বুজুর্গ ব্যক্তিরা তারা আস্তে আস্তে আমাদের থেকে বিদায় নিচ্ছে, মুরব্বীরা। সহিহ বুখারী এক হাজার ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলে লা তাকুমু সাআতু হাত্তা ইউকবাদুল ইলমু, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না কই দেখবে হক্কানি আলেমদের এলে হক্কানি আলেমদের ইন্তেকালের মাধ্যমে এলেম যতক্ষণ না উঠিয়ে নেওয়া হয় নেওয়া হয়। আজকে দেখেন বড় বড় আলেমরা, আমাদের যারা আকাবির ছিল, মুরব্বী ছিল, যারা আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাজানো বাগান দিয়েছেন, আবেদ সালমাদানি, ওই লাহিন্দির হুজুর থেকে শুরু করে যারা আমাদেরকে ফিল্ড সাজিয়ে দিয়ে গিয়েছে, তাদের মতো মুহাক্কিক আলেমকে আমরা এখন খুঁজে পাবো? এ কথা বলেন, খুঁজে পাবো? লেবাসে আলেমের মৌলবীর অভাব নাই, কিন্তু আগের যুগের মুহাক্কিক আলেমদের, সমজদার আলেমদের বড়ই অভাব। কথা বলেন না কেন ঠিক কিনা? হুজুর কেবলা এসেছে, হুজুর আমাদের জন্য দোয়া করবেন, একটু মহাব্বতে পারেন আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, মোদের সালাম পৌঁছে দিও ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা। মাশাআল্লাহ, এদিকে আওয়াজ কমাচ্ছে, একটু জোরে মহাব্বতে, এদিকে গভীর মনোযোগ। আমি আর পঁচিশ মিনিট ওয়াজ করব, তারপরে বাকি যে সময়টা থাকবে কিছু প্রশ্নের জবাব দিয়ে আমার আলোচনা ক্লোজ। মনোযোগ, সময় আমার হাতে খুব কম। এবার আসেন এই সংক্ষিপ্ত এই কোরআনুল কারীমের সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন থেকে আমরা বুঝতে পারলাম আমার আল্লাহ বলতেছে, ও আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, ও আমার বান্দারা, এই আহলে সুন্নাত ওয়াল জামাত এটাই সিরাতুল মুস্তাকিম, এই সিরাতুল মুস্তাকিমই আমার পথ, জান্নাতের পথ। তাহলে কি কি করবো আল্লাহ? ফাত্তাবিউহু, ও আমার বান্দারা এই দলটারই অনুসারী হও, অনুসরণ করো। তাই অতএব আল্লাহর হুকুম হলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, জান্নাতের পথ, আহলে সুন্নাত ওয়াল জামাতকে অনুসরণ করতে হবে। এটা আমাদের সভাপতি সাহেবের নির্দেশ নয়, এই নির্দেশ কার? আরেকটু জোরে বলতে হবে, এই নির্দেশ কার? সূরা আনআম আয়াত নাম্বার একশো তিপ্পান্ন। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত হাদিসের ইমাম আকাইদবিদ ইমাম শাতিবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি সিরাতুল মুস্তাকিমের ব্যাখ্যায় বলে ক হুয়া আহলুস সুন্নাহ ওয়াল জামাত, কয় আহ সিরাতুল মুস্তাকিম মানে এখানে এই সিরাতুল মুস্তাকিমের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তার বিখ্যাত কিতাব আল ইতিসাম প্রথম খণ্ড আশি নম্বর পৃষ্ঠা, একটু সার্চ দিয়ে দেখেন ঝামেলা অনলাইনে, তাহলে আজ থেকে সাতশো বছর আগের নয়শো বছর আগের ইমাম ইমাম শাতিবি বলতেছে যে সিরাতুল মুস্তাকিম মানে হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অপর নাম। তাহলে আমরা কি বুঝলাম? একটা দলকে অনুসরণ করতে হবে আমার আল্লাহর নির্দেশ, সেই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে আর কোনো সন্দেহ আছে? এবার আসেন মনোযোগ, পৃথিবীতে আপনাকে এ আমার সভাপতি সাহেব নেতা হিসেবে আহ্বান করবে, সাধারণ সম্পাদক আপনাদের নিকলি থানার আমার ভাই আপনাকে নেতা হিসেবে আহ্বান করবে, আসেন আমার নেতৃত্বে আমরা সবাই নবীর গোলামি করি, আল্লাহ তার রাসূলের গোলামি করি। কিন্তু আপনি আবার আপনাকে ডানে বামে বহু লোক আবার আপনাকেও ডাকবে, আমার অমুক দলে আসো, আমার অমুক দল জান্নাতি দল। এখন তো আবার অমুক ইসলামী দল আবার সার্টিফিকেট বিতরণ শুরু করে দিয়েছে। কথা বলেন না কেন, ঠিক কি না?
এতদিন সার্টিফিকেট গুলো বুঝেন না গোডাউনে জমা রাখছে, এখন সার্টিফিকেট বিতরণের মনে হয় সময় এসে গিয়েছে। আমরা তাদেরকে বলবো আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আর কোন দলের মাঝে দুইটা জিনিস পাবেন না। এক নাম্বার হলো আদব, দুই নাম্বার হলো হুব্বে রাসূল। এই কথা কোন না কেন, ঠিক কিনা? আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে বাহাত্তর ফেরকার দুইটাই পার্থক্য। এক নাম্বার পার্থক্য আদব, দুই নাম্বার পার্থক্য হচ্ছে মোহাব্বত। কথা কন, কথা কন, আরেকটু জোরে বলেন, কথা বলেন। নবীকে রাখাল, এটা কি সুন্নি বক্তারা বলে না তারা বলে? এ বলেন নবীকে রাখাল প্রমাণের জন্য অপচেষ্টা কি আমাদের তাহেরি সাহেব করে না তারা করে? এ বলেন আজকে নবীকে আমরা রাখাল যদি আমরা বলতাম, এতদিন অবস্থা আমাদের কি করত তারা মিথ্যাচার করে। আজকে আমি আপনাদেরকে একটা বই দেখাচ্ছি, জাস্ট উদাহরণস্বরূপ, আপনারা বিরক্তির, আপনাদের বিরক্তির কারণ আমি হব না। দেখেন আমার হাতে একটা বই, বাংলা বই, বাংলা বইয়ের নাম হচ্ছে তাফহিমুল কোরআন। কি লিখেছেন জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী। বই কিন্তু আমরা ছাপাই নাই, আমরাও বিক্রি করি না, বরং আমাদের ওয়াজের শিক্ষার করার পয়সা দিয়ে এই বইটা কিনেছি। উনিশটা খণ্ড, সাড়ে চার হাজার টাকা খরচ করে সাড়ে চার হাজার টাকা দিয়ে যে কিতাবটা কিনলাম, এই কিতাবের ভিতরে কি আছে বলতে কোনো অসুবিধা আছে? আজকে একদল লোক আমার নবীকে রাখাল প্রমাণের জন্য কাউবয় বলেন, হুজুরের নাম কি? আমাদের যুবকরা নাম দিয়েছে, বলেন না হুজুরের নাম কি? কাউবয় হুজুর। আজকে কাউবয় শাব্দিক অর্থ যদি ধরা হয়, কাউবয় মানে গরুর রাখাল। নবীর যুগে গরুর কোনো অস্তিত্ব ছিল না, তাহলে এটাও মিথ্যা। যদি উইকিপিডিয়াতে দেখেন, কাউবয় মানে বলা হয়েছে যারা ঘোড়া লালন পালন করে, নবীও ঘোড়ার চাকরি করে না, এটাও নবীর নামে মিথ্যা। যদি বলা হয় কাউবয় মানে নবী ছিলেন রাখাল, এটাও আমার নবীর সিফত ছিল না। নবী আসমানের নিচে জমিনের উপরে নবীর যত সিরাতের কিতাব আছে, আল মাওয়াহিবুল্লাহ দুনিয়া, শিফা শরীফ, আল খাসাইসুল কুবরা, সবলুল হুদা ওয়ার রাশাদ, সিরাত ইবনে ইসহাক হিশাম থেকে শুরু করে নবীর যত সিরাতের কিতাব আছে, কোন ঐতিহাসিক, কোন নবীর জীবনীকার এটা লেখে নাই যে নবীর একটা পদবি তিনি রাখাল। এই কথা কেউ লেখে লেখে নাই। এই কথা শুধু আমাদের এক হুজুরদের মুখে শোনা যায়, আর প্রাচীনকালে একদল লোকের কাছে শোনা যেত। প্রাচীনকালে যাদের কাছ থেকে শোনা যেত তারা হলো ইহুদি। বলেন তারা কারা? আরেকটু জোরে বলতে হবে, তারা কারা? আমি বলছি না, কোরআনুল কারীম বলছে। কোরআনুল কারীমে সূরা বাকারা একশো চার নম্বর আয়াতে আমার আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদাররা তোমরা আমার হাবিবের শানে রাইনা শব্দ বলবে না। কেন রাইনা বলবো না মাওলা? রাইনার তো আল্লাহর হাবিবকে দেখার জন্য মনোযোগ দিয়ে শুনবেন, ওয়াজ এই কানে শুনবেন, আমি কিন্তু ওয়াজ করতেছি না, আমি আকীদাগত কিছু ট্রেনিং আপনাদেরকে দিয়ে যাচ্ছি, এগুলো ওয়াজ নয়। এবার আসেন, নবীকে দেখার জন্য বিভিন্ন দেশ থেকে মানুষ আসতো মদিনায়। মদিনায় আসার পরে রাস্তাঘাটে দেখা হতো ইহুদি বাটপারদের সাথে, বলতো যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা শরীফটা কোথায়? তখন ইহুদিরা বলতো, ও আমাদের রাইনার কাছে আসছো। মানে ইহুদিরা রাইনা অর্থ করত রাখাল, আমাদের রাখালের কাছে দেখা করতে আসছো তোমরা দূর থেকে। মানে নবীকে গুতা দিয়ে নবীকে কষ্ট দেওয়ার জন্য ইহুদিরা রাইনা বলতো। এখন আমার আল্লাহর কাছে কি কোনো কিছু গোপন আছে? এ জোরে বলেন না কেন, কোনো কোনো কিছু গোপন আছে? গোপন নাই। এজন্য আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, এ ইমানদাররা, এ আমার হাবিবের উম্মতেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এ ইমানদারগণ, লা তাকুলু রাইনা, তোমরা আমার হাবিবের শানে রাইনা বলো না, রাইনা বলো না। রাইনা কেন বলবো না মাওলা? রাইনার তো একটা অর্থ ভালো আছে, রাইনার দুইটা অর্থ, একটা মন্দ একটা ভালো, একটা মন্দ একটা ভালো। মন্দ মানি আমাদের রাখাল, ভালো মানি আমাদের দিকে লক্ষ্য করুন, আমাদের দিকে একটু নজর করেন ইয়া রাসূলুল্লাহ। কিন্তু ইহুদিরা কি নবীর শানে ভালো অর্থ ব্যবহার করবে না খারাপ? কারণ তারা তো আমার নবীর প্রাচীনকালে ওই যুগেও দুশ্মন, এখনো এই ইহুদিরা মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ করছে। গাজায় আজকে আক্রমণ করে দুইশো কোটি মুসলমানদের হৃদয়ে তারা রক্তক্ষরণ সৃষ্টি করছে। এই আশি লক্ষ ইহুদি শুধু আজকে আমাদের মুসলিম, আজকে আমাদের মুসলিম রাষ্ট্রপ্রধানদের ব্যর্থতার কারণে, সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন সুলতান না থাকার কারণে, সালাউদ্দিন আইয়ুবীর মতো মুসলমান দরদি একজন সুলতান না থাকার কারণে আজকে দুইশো কোটি মুসলমান থাকার পরেও আজকে আমার গাজার মুসলমানরা নির্যাতিত। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।
স্লোগান দিতে হবে না। এবার আসেন, এই রাইনা নবীকে রাখাল বলে সম্বোধন করত একমাত্র আসমানের নিচে জমিনের উপরে একটা সম্প্রদায়, তারা কারা? ইহুদি। এ জোরে বলেন তারা কারা? আর একটু জোরে বলতে হবে তারা কারা? ইহুদি নবীকে রাখাল বলে সম্বোধন করলে যাদের হৃদয়ে আনন্দ পেত তার একটাই সম্প্রদায়, তারা হলো ইহুদি। এবার দেখেন মওদুদী সাহেব, মাওলানা আবুল আলা মওদুদী সাহেব, তার তাফহিমুল কোরআনের প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর হলো সাতাশি, সেখানের মধ্যে বলতেছে কই কি, কই যে ইহুদিরা নবীকে রাইনা বলতো, তাই মুসলমানদেরকে হুকুম দেওয়া হয়েছে তোমরা এই শব্দটি ব্যবহার না করে বরং উনজুরনা বলো। একটু জোরে বলেন না মারহাবা। তাহলে মওদুদী সাহেবের কিতাব থেকেই বোঝা গেল যে নবীকে রাখাল বলে সম্বোধন করা একমাত্র ইহুদিদের স্বভাব।
আরেকটু জোরে বলেন, বলেন একমাত্র কাদের স্বভাব? তাহলে আজকে যারা এমন এমনাদের শায়েখ এত গরম বক্তব্য দেওয়ার পরেও, আমার নবীকে রাখাল বলার পরেও যারা চুপ, যারা দল কানা, দলের প্রতি অন্ধত্বের কারণে নিজেদের হুজুর ভুল করেছে বলে নবীর শানে বেয়াদবির পরেও চুপ থাকে, বলেন তাদের কাছে কি আমরা ইমানের হেফাজতের আশা রাখতে পারি? বলেন তাদের সংগঠনে গেলে আমাদের ইমান হেফাজত থাকতে থাকবে এরকম আশা আমরা করতে পারি? আজকে চতুর্দিকে ইসলামের অপব্যাখ্যা চলছে, ভুল ইসলামকে সঠিক ইসলাম বলে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আজকে চতুর্দিকে মাজার ভাঙার হিরিক শুরু হয়ে গিয়েছে। এ বলেন মাজার ভাঙতেছে কি ভাঙতেছে না? আরো জোরে বলেন মাজার ভাঙতেছে কি না? মনে রাখতে হবে আমরা হক্কানি অলিয়া উলিয়ার মাজারের পক্ষে। সারা জীবন গাঞ্জা টানতো, ল্যাংটা গাঞ্জা খেত, মোষ একটা এত বড় করত, মোষের পানি যার না খাইলে তার যার চলতো না। এ বাবা নামাজের সাথে ইসলামের সাথে এ বাবা তাহাজ্জুদের সাথে ইবাদত রিয়াজতের সাথে যার সম্পর্ক নাই, মারা গেছে গাঞ্জা খাইয়া বত্রিশ বছর, তার মাজার হয়ে গেছে কবর বানিয়ে মাজার বানিয়ে ফেলেছে। এই ধরনের ভন্ডের মাজারের পক্ষে কখনো আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও ছিল না, এখনো নাই। আমরা শাহজালাল আল ইয়ামনির মতো মাজারের পক্ষে, আমরা লাহিন্দি হুজুরের মতো ব্যক্তিদের মাজারের পক্ষে, আমরা শাহপরানের মতো ব্যক্তিদের মাজারের পক্ষে, আমরা শাহ আমানতের মতো ব্যক্তিদের মাজারের পক্ষে। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? সময় নাই, সময় নাই, সময় খুব কম, সময় কম। আমার আলোচনার আমার যেই সাবজেক্ট দিয়ে বসে, এই সাবজেক্ট হলো বড়, স্লোগান দিলে আমার সব শেষ। এবার আসেন, কথা বলতে হবে বেশি, সময় হলো কম। আমি আপনাদেরকে একটা হাদিসের ব্যাখ্যা আপনাদেরকে আজকে আমি দিয়ে যেতে হচ্ছে কেন? কারণ এটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, মাজার ভাঙা। দেখেন এই আমাদের ভাইয়েরা একটা হাদিস তারা দলিল দেয়, দলিল সহিহ মুসলিম শরীফ নয়শো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফ এক হাজার উনপঞ্চাশ নম্বর হাদিস, নাসাই শরীফ দুই হাজার একত্রিশ নম্বর হাদিস। কয় কি, আমার নবী হযরতে আলীকে বললেন, আলী আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই যে দেখতেছো মদিনার যে উঁচু উঁচু কবরগুলো, এই উঁচু উঁচু কবরগুলো সব তুমি ভেঙে সমান করে দাও। আর আমার বাতিলপন্থী ভাইয়েরা সুযোগ পেয়ে গেছে। দেখো হযরত আলীকে আল্লাহর হাবিব উঁচু যত মাজার আছে সব ভেঙে ফেলতে আদেশ করেছে। অতএব উঁচু কোনো মাজার থাকবে না, সব মাজার পাউডারের মতো মাটির সাথে মিশিয়ে দিতে হবে। এটাই আল্লাহর হাবিবের হুকুম। একটু জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আসেন হযরতে আলীকে নবী কোন কবরগুলো ভেঙে ফেলতে আদেশ করেছে, এটার ব্যাখ্যা জানার একটু দরকার আছে না নাই? আমার নবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি এটা আহলে হাদিসদের বড় হুজুর ইবনুল কাইয়ুম জাউজি নবীর জীবনী লিখেছে, জাদুল মাআদ সে কিতাবের ভিতরে উল্লেখ করেছে। সে কিতাব থেকে হুবহুব আমি আপনাদেরকে বাংলা ট্রান্সলেট করে বলছি।
আল্লাহর হাবিব যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সেও বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়িতে বিছানা টিছানা ঠিক করে রেখেছি, আপনি আমার বাড়িতে যান। চোর, বাটপার, সিটার, দরিদ্র, ধনী যত লোক আছে সবাই আমার নবীকে দাওয়াত দিচ্ছে। প্রথম মেহমানদারিটা তারা করতে চায়, বাটপারে করতে চায়, মুনাফিকদের সর্দারেও করতে চায়। আমার নবী বলে, আমি আজকে কার বাড়িতে মেহমান হব এটা নির্ধারণ করবে আমার ওট। আমার ওট যার বাড়ির সামনে গিয়ে থেমে যাবে, আমি রাসূলুল্লাহ আজকে তার মেহমান হব। একটু জোরে বলেন। আল্লাহর হাবিবের ওট মোবারক, আল্লাহর হাবিবের ওট হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে থেমে গেলেন। আল্লাহর হাবিব আবু আইয়ুব আনসারীর মেহমান হলেন। মনোযোগ, আবু আইয়ুব আনসারীর দাদার বাবা, দাদার বাবা ছিলেন ছিলেন একজন রোমান সম্রাট। তিনি যখন ইয়াসরিব মদিনা শহর দিয়ে যাচ্ছিলেন, তার সাথে ছিল একজন ইহুদি পণ্ডিত আলেম। সে বলতে লাগলো, সম্রাট আপনি কি জানেন এই শহরের নাম কি? একটু এদিকে এদিকে, এই এই শহরের নাম কি আপনি জানেন? কোন শহর এটা? কয় এটার নাম ইয়াসরিব, অচিরে এটার নাম হবে মদিনাতুল মুনাওয়ারা, মদিনা তাইয়্যিবা। এই শহরের কি গুরুত্ব? এই শহরে ইনজিল কিতাবে, তাওরাত কিতাবে আখিরি নবীর যে আলোচনা, সিফতের আলোচনা শুনতে পান, ওই নবীর রওজা হবে এই শহরে এবং ওই নবীর হিজরতের শহর হবে এই ইয়াসরিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রোমান সম্রাট তখন কি করলো? আমি তো ওনার তাওরাত কিতাবে অনেক প্রশংসা শুনেছি, ইনজিল কিতাবে ওনার অনেক প্রশংসা শুনেছি, আমার বড় মনে চায় আমি যদি সাক্ষাতে ওনাকে একটা সালাম দিতে পারতাম, ওনার হাতে পায়ে যদি একটা বার চুমু খেতে পারতাম। তখন ইহুদি আলেম বললেন, এটা ইম্পসিবল, সম্ভব নয়, আমাদের জামানায় তাকে পাওয়া সম্ভবের সম্ভাবনা খুব কম, তাহলে আমার ছেলের জামানায় কি সম্ভব? বলে তাও বলতে পারছি না, তাহলে কিভাবে আমার সালাম আখিরি নবীর কাছে পৌঁছিয়ে দেওয়া যায়? একটা অপশন আছে। কয় কি অপশন? তো আপনি আপনার একজন ওয়ারিশ ছেলেকে এখানে রেখে যান, সে যদি আখিরি জামানার নবীর জামানা পায়, আপনার লিখিত চিঠিটা তার কাছে পৌঁছে দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।